জি দাদাবাবু, আপনাকে বলতেছি কি জানেন, হয়েছে কি, আমাদের দেশে না মানুষ অনেক বছর থেকে না ইলিশ মাছ খেতে পারতো না। কেন জানেন দাদাবাবু? মেন কারণটা হয়েছে কি জানেন, আপনাদের দেশে যে ইলিশগুলা যেত না, আমাদের পদ্মার ইলিশগুলা, সেগুলো না জানেন আমাদের দেশের সরকার অনেক পিরিতি করে আপনাদেরকে পাঠাইতো, আমাদেরকে বঞ্চিত করে জানেন। আমাদের ইলিশগুলো 80% না আপনাদের দেশে পাঠিয়ে দিত, আর আপনারা না পাঠিয়ে পাঠিয়ে আমাদের ইলিশ মাছ খেতেন আর মনে করেন আমাদের দেশে বন্যার পানি ভেসে দিতেন আপনারা, যাতে আমরা বেশি বেশি করে ইলিশ মাছ চাষ করতে পারি আর আপনাদেরকে বেশি বেশি করে ইলিশ উপহার পাঠাতে পারি। হয়েছে কি জানেন দাদাবাবু, এখন থেকে না ওই যে ইলিশ খেতেন না আপনারা, পদ্মার ইলিশ, অনেক ভাব নিয়ে সর্ষে ইলিশ খেতেন, ইলিশ ভর্তা খেতেন, তারপরে গিয়ে কি বলে যে ইলিশের যে চচ্চড়ি খেতেন, তারপর ইলিশ ভুনা খেতেন, ইলিশের তরকারি খেতেন। আরে বাবা, কত আইটেম না খেতেন আপনারা। এখন না দাদা এক কাজ করেন, আপনারা এগুলো না এখন পাঙ্গাস মাছ দিয়ে শুরু করেন, সেটা আপনার জন্য অনেক ভালো হবে। বুঝতে হয়েছে কি দাদা জানেন, গত 15 বছর থেকে না আমরা আমাদের দেশের মানুষগুলো হয়েছে কি, ওই যে ইলিশ মাছ আছে না, ইলিশ মাছ তো আমরা খেতেই পারিনি, ইলিশ মাছ তো আমরা চোখেই দেখিনি। ইলিশ মাছের কাঁটা কুটা মাঝে মধ্যে বাজার থেকে এনে যদি খেতে পারতাম খেতাম, না হয় আমরা ইলিশ আমাদের একসময় ইলিশ আমাদের ছিল সেটা মনে করে বেঁচে রয়েছি। পাঙ্গাস দিয়ে কোনো রকম খেয়ে পরে বেঁচে থাকতাম। এত বছর তো মনে করুন হয়েছে কি, আপনাদেরকে আসলে আমাদের মনের কথা বুঝাতে পারবো না দাদাবাবু। আপনারা না আমাদেরকে সবসময় কী করতেন, আমরা আপনাদের জন্য ইলিশ পাঠাতাম, আপনারা আমাদের দেশে পেঁয়াজ বন্ধ করে দিতেন। আমরা আপনাদের জন্য ইলিশ পাঠাতাম, আপনারা আমাদের দেশে পানি দিয়ে বন্যায় দিয়ে ভরিয়ে দিতেন। এখন হয়েছে কি জানেন, আমাদের দেশে না ওই যে আপনাদের দেশে যে পিরিতিটা করতো না যে লোকটা, সে লোকটা আপনাদের দেশে গিয়ে বসে আছে। বলেন তো কেমন লাগে? এটা কি কোনো কথা হয়েছে? আমরা সবসময় জেনে আসছি যে মেয়েদের স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ির লোকজনের প্রতি একটু ভালোবাসাটা বেশিই থাকে, কিন্তু আমাদের দেশে জানেন সেটা কি হয়েছে উল্টো। আপনাদের দেশে মানুষকে, আপনাদের দেশ স্বামীর দেশ, সেই স্বামীর দেশে সব পাঠিয়ে দিত, কিন্তু বাপের দেশের জন্য কিছু রাখতো না। বলুন তো এটা কোনো কথা হয়েছে? আপনারা হলে কি করতেন বলুন তো দাদা বাবুরা? এখন থেকে এক কাজ করেন, আর আমাদের দেশে ইলিশের জন্য হাহাকার করার কোনো দরকার নাই। পাঙ্গাস চাষ করুন দাদা, পাঙ্গাস খাবেন আর ইলিশ মাছের ঘ্রাণ নেবেন। হয়েছে কি জানেন, আমরা না এখন থেকে আর আপনাদেরকে কোনো ইলিশ দেবো না। দাদাবাবুরা, আপনারা কোনো কিছু মাইন্ড করবেন না, সরি বলে দিচ্ছি। কেন হয়েছে কি বুঝছেন, ওই যে আমরা না অনেক দিন থেকে অভুক্ত না, এখন আমরা সেই 15 বছরের যত ইলিশের ক্ষুধা আছে না সব খেয়ে নিবে একসাথে। মানে আগামী 15 বছর 50 বছর হয়তো যদি আপনাদের ওই যে দেশের যে আত্মীয় আছে না, উনি যদি ক্ষমতা আসতে না পারে না, আপনারা বাংলাদেশ থেকে ইলিশ আসলে ওইভাবে পাবেন না। পাবেন, আমরা আপনাদের মতো এত নিষ্ঠুর হব না, আমরা কিছু ইলিশ আপনাদেরকে দেবো, আমরা কিছু ইলিশ আপনাদেরকে দেবো। আপনাদের মধ্যে এরকম বন্যার পানি ছেড়ে দিয়ে বাংলাদেশ ভাসিয়ে দেওয়া, পেঁয়াজ বন্ধ করে দিয়ে বাংলাদেশকে একটা বিপদে ফেলে দেওয়া, আমরা না সেটা করবো না, আমরা না সেটা পারবো না। আমাদের আল্লাহ না আমাদের মনের ভিতরে দয়া মায়া দিয়েছে, আপনাদের মতো এত পাষাণ বানায়নি। তো হয়েছে কি, আমরা একটু খেয়ে নিই কিছুদিন, আপনারা একটু আমরা ইলিশ খেয়ে না আপনার সেটার ঘ্রাণটা একটু নেবেন। ঠিক আছে দাদাবাবুরা, আজকের জন্য এতটুকুই। আপনাদেরকে পরে না আবার আরেকটা মেসেজ ড্রপ করবো আপনাদের।